বন্ধুরা, আজ আমি আছি বাড়িতে, আর সবাই কিন্তু চলে গেছে নদীতে, আর আমার দায়িত্ব পড়ছে কিছু কাজ দেখার, তার জন্য আমি বাড়িতে আছি। আর এই দিনটার জন্য কিন্তু সবাই অপেক্ষা করে বা আমার টিমও করেছে। আর আজ কিন্তু সেই খুশির দিন বা আনন্দের দিনটা আসতে চলেছে কয়েকদিনের ভিতরে। আর আমি বাড়িতে আছি, তার একটা কারণ আছে, প্যান্ডেল ট্যান্ডেল হচ্ছে, সেগুলো আমার দেখার দায়িত্ব।
ছবিটা দেখো,
একটু সামনে ঠালো। হ্যাঁ থাক।
এদিকে গাবারটা দিয়ে
না না, ফির গিরে এই নিস, এই হ্যাঁ ওই ঠিক আছে।
ঠিক আছে,
হুম, ঠিক আছে।
ঠিক আছে, বেঁধে দিলাম।
হ্যাঁ
হ্যাঁ, ওই সাথে উঠে পড়বি তুমি করে দিতে পারবি। আর ওই টেপটা নিয়ে এসো তাহলে।
হ্যাঁ।
বন্ধুরা, জিনিসটা কিন্তু অনেকটা হয়ে গেছে। দাদারা খাচ্ছিল, খেয়ে দিয়ে নিয়ে একটু রেস্ট নিয়েছে, তারপর যে যার কাজে লেগে পড়ছে। আর হ্যাঁ, যে জিনিসটা দেখে সবাই ভয় পায়, সেই জিনিসটা কিন্তু সব দুঃখ কষ্ট আনন্দতেই লাগে, সেটা হলো বাঁশ। আর সেই জিনিসটা কিন্তু আনন্দে আজ ব্যবহার হচ্ছে বাঁশ।
চলো চলো চলো, জল ভরে নেই আগে।
চলো আসো।
ও ঠিক আছে, যা আছে তাই দিয়ে চলতে হবে।
দাও নেক্সট। হয়ে গেছে?
হ্যাঁ, তোমার ইঞ্জিন স্টার্ট করো।
চলো এবার গাড়ি নিয়ে চলে যেতে হবে। হ্যাঁ
চলো ঘুরাও, গাড়ি ঘুরবে।
আস্তে আস্তে, স্লো স্লো, আস্তে ব্যাস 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 ব্যাস।
চলো আস্তে।
অত ঠান্ডা ধরলি তো গাড়ি আগোবেই না।
ব্রেক আছে না?
হুম, বেড়ে গেছে তো।
ডিস ব্রেক না এর?
ডিপ ব্রেক আবার, স্পেশাল ডিপ ব্রেক।
হ্যাঁ হ্যাঁ,
এই চলো আসো, এইখানে হচ্ছে রান্নার জলটা আগে ব্যবস্থা করে দিতে, বুঝলে?
হুম, ঢালো, এক এক করে ঢালো। আমার ভাই সময় লাগবে, ডগ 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 করে বলবে।
দাও এবার ওটা দাও।
আরেকটা আছে।
দাদু, এগুলো কি দুপুরে খাওয়ার মাছ?
দুপুরে খাওয়ার মাছ।
এই তো বাড়ি সবাই যারা কাজ বাজ করবে, সবাই খাওয়া দাওয়া।
বাড়ি যারা কাজ বাজ করবে তারা খাবে।
তাড়াতাড়ি কাটো, কি লাগবে শুধু করতেছি।
তা আমরাও তো কাজ বাজ করছি, এই মাছ কাটা হবে, রান্না হবে, তারপর তো খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ
সব জ্যান্ত জ্যান্ত মাছ আবার,
হ্যাঁ, সব জানতে মাছগুলো হেভি মাছ,
হ্যাঁ, এখন এখনই ছেড়ে দিলে, এখনই ছেড়ে দিলে পুকুরে চলে যাবে আবার।
হেভি মাছ।
সেই মাছ।
না নাও, কেটে নাও, কেটে নাও।
দাদু মাছ দেখেছো সব?
হ্যাঁ হ্যাঁ দেখেছি।
একদম পুরো গেলেস মাছ কিন্তু, এখনো জ্যান্ত জ্যান্ত মাছ সব লাফাচ্ছে।
হ্যাঁ সলিড জ্যান্ত মাছ।
হাতে কিরম লাগবে বলো তো?
হ্যাঁ ভালো হবে তো, দুপুরবেলা খাতি মজা লাগবে খুব, সেই মজা, বুঝলে?
হুম, সেই মজা লাগবে, পুরো সেই মজা লাগবে না?
হ্যাঁ হ্যাঁ
ঝটপট করে ছাড়ায় নাও।
হ্যাঁ, আঁশ ফেলে দিচ্ছে, ওরা কাটিয়ে দিচ্ছে, আবার কি।
হ্যাঁ এই তো সবাই হাতে হাতে করে নি।
হ্যাঁ
দাও, ডাল ভাত খেয়ে নাও সকালবেলা।
হুম হুম, না খেলে শরীরে শক্তি আসবে কোথা থেকে? কাজ করতে পারবো না তো।
সে তো অবশ্যই।
দেখো, সকালবেলা খাওয়াটা আগে জরুরি, খাইয়ে দিয়ে কাজ করো সারাদিন, কোনো চাপ নেই।
হুম, কাজ হ্যাঁ।
ডাল ভাত খাও।
দুপুরবেলা মাছ হচ্ছে তো, দেখাছিলাম জানতে জানতে মাছ।
হুম।
নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog চ্যানেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ কিন্তু একটা দারুণ বা খুশি বা মজার দিন, তাই তো? একদম। আজকের এই দিনটা কিন্তু আমরা অনেক ওয়েট করেছি বা আপনারা অনেকেই ওয়েট করেছো, আর সেই দিনটা কিন্তু আজ আমাদের কাছে চলে এসেছে, তাই না? একদম। আজকে আমাদের কি হতে চলেছে?
দারুণ মজার দিন।
তো আমরা কিন্তু এখন আছি বাড়িতে, আর এখন টিমের সবাই মিলে চলে যাবো কল্যাণ ভাইয়ের বাড়িতে, তাই না?
একদম।
তো চলো আর করবো না দেরি, আজকের এই আনন্দ বা খুশির মুহূর্তটা এখান থেকেই শুরু করি।
তো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি কল্যাণ ভাইয়ের বাড়ির একটু আগে আছে, আর এখানে কত সুন্দর সাজানো গোছানো হয়েছে। এটা তো মানে ট্রেলার, তাই তো?
একদম।
আর ভিতরে কতটা কি সাজিয়েছে আমরা দেখবো এখন গিয়ে।
চলো চলো।
এরকম ভাই, বাঁশ তো তাদের শুরু হয়েছিল, সেই বাঁশ কিন্তু ঢেকে গেছে, কিরকম ভাবে কি ঢেকেছে সেটা দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ একদম। চলো চলো চলো।
চলো,
সবকিছু ঠিকঠাক আছে?
সব ঠিকঠাক, ফাটাফাটি ফাটাফাটি।
একদম।
আসো আসো, চলো চলো চলো। ভাই ভালো আছো তো?
একদম একদম, হ্যাঁ
সব ঠিকঠাক? হ্যাঁ, খুশি কেন? খুব আনন্দ।
একদম,
এই তো আনন্দের দিন আজ, তো আনন্দ হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ আনন্দ দিনে তো এসছো, তোমার আনন্দ তো হবেই।
একদম। তো বন্ধুরা এই যে ভাই আর এই হচ্ছে বোন, তো তাদের দুজনে বিয়ে হয়ে গেছিল, এটা কিন্তু আমরা দেখাতে পারিনি। তো কেন দেখাতে পারিনি বা কি বৃত্তান্ত, এত একটা আনন্দের মুহূর্ত আমরা দেখাতে পারিনি। আজকে কিন্তু ভাই আর বোনের বিবাহ বার্ষিকী, তাই তো?
একদম।
আমরা কেন দেখাতে পারিনি জিনিসটা, বিয়েটা একটু বলো তুমি।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে আমার ডিসেম্বরের একত্রিশ তারিখে এক বছর বিয়ে হয়েছিল। আমার ফ্যামিলি কারণে, যে কোনো কারণে আমি ভিডিওটা করতে পারিনি এক বছর, আপনাদের সামনে দেখাতে পারিনি। আমার কিন্তু বিয়ে হয়ে গেছে এক বছর হলো, আজ এক বছর পূর্ণ হলো। আর ফ্যামিলি প্রবলেম ছিল, যার কারণে আপনাদের সামনে আপনার বৌমাকে দেখাতে পারিনি, আপনার বৌমাকে। আর এবছর দেখাতে দেখাতে পেরে আমারও খুব ভালো লাগছে। আর রাজু, আমার বাকিটা তুমি বলো, আমি আর বলতে পারছি না।
ফুল হ্যাপি।
একদম
আজকে কিন্তু ভাই দাব দাবা ড্যান্স হবে,
একদম একদম
ড্যান্স হবে, দেখো আজকে, দেখো আজকে হয়ে যাবে একদম, আনন্দ ফুর্তি তো হবেই।
বিয়ের বিয়ের ড্যান্সটা আজকে হয়ে যাবে। হবেই, মানুষ তো নাচবেই।
হবেই একদম।
করবেই। তো বন্ধুরা, আজকে কিন্তু আমার সব ফ্যামিলি, মানে সবার ফ্যামিলি সবাই এসেছে এখানে। আমার এই যে আমার মা, এই যে আমার বাবা, আর এই যে আমার শ্বশুর মশাই ওই পাশে দাঁড়িয়ে আছে। আর বন্ধুরা, বাদিকে কিন্তু আছে আমার Tiger team, আর টাইগার টিমের মেন সদস্য হলো আমার সাথে খোকা বাবু। একদম।
এই দেখো, এতদিন খোকাবাবুর অনেক কিছু দেখাইছি, আজকে খোকাবাবুর একটা ড্যান্স দেখাবো,
হ্যাঁ হ্যাঁ, খোকা বাবু আজকে
খোকাবাবু আজকে নাচবে।
ঠিক আছে? হ্যাঁ। তো বন্ধুরা এই হচ্ছে ফুল ফ্যামিলি, আর এখানে আছে জেঠু জেঠিমা। আর জেঠু জেঠিমা এবার কিছু বলবে।
ধন্যবাদ, নমস্কার। জানে জানো এই বিবাহ জনয়েরা খুশি থাকে, সুখী থাকে, সব আনন্দ মূর্তির জন্য কাটায়। এই আপনারা সবাই আশীর্বাদ করবেন, আর আমিও আশীর্বাদ করি। সবাইকে ধন্যবাদ জানাই।
তো বন্ধুরা এই খুশির দিনে আমাদের টাইগার টিমের তরফ থেকে এই হচ্ছে ভাই আর বোনের গিফট।
একদম।
এইটা কিন্তু ওপেন করতে হবে সামনে।
হ্যাঁ, এখানে ওপেন করতে হবে
হ্যাঁ,
তোমাদের সকলকে।
ছিললে হবে না ভাই, ছিললে হবে না, এক এক করে খুলতে হবে।
তাহলে খুলতে হবে তোমাকে, এক এক করে করতে হবে।
হ্যাঁ
দুজনে মিলে খুলতে হবে।
খোলো খোলো খোলো, তুমি খোলো।
হ্যাঁ, খোলো,
একটা
উল্টো, খোলো,
কতগুলোর ভেতরে
খোলো খোলো খোলো, এক এক করে খোলো।
খুলতে থাকো, খুলতে থাকো, থামলে হবে না।
দিল্লি বহুত দূর।
কত কিছু গলার ভেতরে
আবার খোলো।
কি একটা বেরিয়েছে এবার।
এটা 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 খুলে দেখা, এটা এটা খুলতে হবে না, এটা তোমাদের কাছেই রাখো।
আর খুলতে হবে না, ওটা একটু ঘুরে দেখা দিলে
কিসে তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
ভাই। এটা কেন দিলাম বলো তো?
কেন?
যেরকম নদীতে পাঁচশো বড়শি ফেলি, টানি, তুমি টানো তুমি টানো, ভাই মাছ তোলো মাছ তোলো, মাছ মাছ মাঝে যায় তো, আর সেই জিনিসটা কিন্তু আজকে ফিল দিলাম, সেই বড়শি জিনিসটা আজকে মনে পড়ে।
হ্যাঁ একদম। আচ্ছা বসি টানলাম, আমার বসতে মাছ উঠলো।
হ্যাঁ হ্যাঁ, বসল তো বড়শি টানবেই।
একদম একদম। ধন্যবাদ দাদা,
আস্তে আস্তে
thank you দাদা, ধন্যবাদ তোমাকে অসংখ্য ধন্যবাদ।
নাচ। তো বন্ধুরা এখন একটা গিফট আছে ভাই আর বোনের জন্য, ভালো গিফট, আর এটা কাটা হবে।
চলো চলো
চলো আসো
হ্যাঁ
আসো ভাই, ওপেন করো ভাই। এই তো ভাই ওপেন করবে।
ধরো দাদা, ধরো একটু ধরো।
হ্যাঁ হ্যাঁ, আমি অর্ধেকটা ফিতে কাটিয়ে দিই।
বিশাল বড় ফ্রিজ।
খোলো খোলো ফ্রিজটা খোলো না, টেনে খোলো না। ও ভাই সামনে গরমকাল আসছে তো, ঠান্ডা ঠান্ডা জল
ভাই ভাই এটা দিয়েছে সম্পদ দা ইউএস থেকে।
সম্পদ দা,
হ্যাঁ
দেখো ভাই, আমি কি বলি শোনো, এই গরমকাল আসছে সামনে, আমরা কিন্তু মাঝে মধ্যে আসবো, একটু ঠান্ডা জল একটু
সম্পদ দা অসংখ্য ধন্যবাদ দাদা তোমাকে। হ্যাঁ
কোল্ড ড্রিঙ্কস একটু
একদম একদম। কেক খাবো
একটু খাবো।
শরবত।
ভাই, তোমাদের কেক খাবো।
একদম ঠিক আছে, ঠিক আছে।
একদম ঠিক আছে,
তোমাদের বৌদি কিন্তু কেক বানাতে পারে,
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
কেক খাবো।
ঠিক আছে, হুম ঠিক আছে, সব হবে,
মামা আইসক্রিম খাবো আমি,
হ্যাঁ
সব
আইসক্রিম।
আইসক্রিম
সব হবে,
হ্যাঁ
খাবা? আইসক্রিম বানিয়ে দেবো তো?
ব্যাস ঠিক আছে,
খুশি। চলো
আহ, আর গরম আসছে না ভাই, ফ্রিজে একটু ঠান্ডা জল রাখাবে, নিয়ে যাও নইতে। আহ
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এই আমাদের লোকেশ দা, সেই পাঁচশো কোটি অনেকদিন পরে এসছে দাদা, অনেকদিন অনেকদিন পরে।
পাঁচশো কোটি ভালোবাসা। তুমি ডাকলে আমি আসবো না,
একদম দাদা, অসংখ্য ধন্যবাদ তোমাকে, একদম একদম খুব ভালো লেগেছে দাদা।
যখন আসবো একদম আসবো। তো বন্ধুরা এখন কিন্তু আমাদের কেক কাটা হবে। বললাম ভাই রেডি তো?
হ্যাঁ
না না দেখো, কেক কাটা হবে, তার সাথে মালা নিয়ে এসেছি, সিঁদুর পরানো ব্যাপারটা আছে।
একদম,
কেন আমরা তো আগের বছর দেখাতে পারিনি জিনিসটাকে,
একদম, সেটা কিন্তু পড়াতে হবে ভাই। হুম,
হ্যাঁ হ্যাঁ
সেটাকে ছোট্ট করে যদি আমরা একটু দেখাতে পারি।
হ্যাঁ সেটা কিন্তু ভালোই হবে।
হ্যাঁ
না না না,
নাও, শুরু করো, এই নাও ভাই। মালা কিন্তু বেশি বড় নয়, ঠিক আছে, ছিঁড়ে ফেলো না।
হ্যাঁ
ঠিক আছে ভাই।
কে পড়াবো আগে, কে পড়াবে?
ভিতর দিয়ে হাত গলি দাও।
এই ভেতর দিয়ে।
লেডিস ফার্স্ট, আগে মেয়ে।
জোগাড় দাও, জোগাড় দাও, জোগাড় দাও।
লেডিস ফার্স্ট, আগে মেয়ে।
ও ঠিক আছে, তাহলে এমনি এমনি পড়ো, এমনি দাও,
তাহলে বাইরে থেকে, বাইরে থেকে, বাইরে থেকে।
বৌদি তুমি আগে দাও। বৌদি তুমি, হ্যাঁ একদম।
লেডিস ফার্স্ট। জোগাড় দাও, জোগাড় দাও। খুব সুন্দর মুহূর্ত।
এই না, এই না, সিঁদুর পরাও।
এবার সিঁদুর দান।
এই আমার দিকেও তাক।
নাকে যেন পড়ে। না দেখে, না দেখে, না দেখে, দেখে, না দেখে, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে।
চোখ বন্ধ করো,
হ্যাঁ ওইটাই তো মাপতে হবে, মেপে নিতে হবে।
দেখতে হবে না কপাল। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
মেপে নাও, তুমি মেপে নাও হাত দিয়ে। বাহ, ভালোবাসা আছে, চিন্তা নেই।
অনিমেষ জানি না। এই মা
Happy anniversary লাগানো হয়ে গেছে।
অনিমেষ কই?
নটা পঁচিশ।
একটু পাঠাও না এখানে।
বন্ধুরা, এবার আমাদের মানে কল্যাণ ভাইয়ের বিবাহ বার্ষিকের কেক কাটা হবে। ভাই কাটো কাটো কাটো।
আচ্ছা শোনো, বাম হাত না, ডান হাত।
হ্যাঁ, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও। তালি তালি। Happy anniversary.
First anniversary তো।
হ্যাঁ হ্যাঁ, happy first anniversary. Happy anniversary বললেই ফার্স্টই হয়ে যায়। এটা একদম দুর্দান্ত।
এই দাদা, এই বল তাকাও একটু।
এই একটু
কত তাকাবে? এই তাকাও তাকাও, অন্যদিকে তাকাও,
এই কেক
আমাদের ফটো যেন না ওঠে।
একটু কেক দাও এখানে, একটু কেক দাও। আমার দাদুর দাদুর কেক খাওয়ানো হয়নি।
এই তো লাগো। তালিয়া তালিয়া রঞ্জিতা।
বন্ধুরা, আমাদের বিয়ে কিন্তু এক বছর পূর্ণ হলো, আর আমার তরফ থেকে প্রিয়াঙ্কার জন্য ছোট একটা গিফট, এই যে এটা, এটা তোমার জন্য, এটা তোমার জন্য, এটা একটা কোমর বন্ধনী তোমার জন্য।
বন্ধুরা এখানে কিন্তু এখনো ফটোশুট হচ্ছে, তার মধ্যে কিন্তু রাত অনেক হয়ে গেছে, এখন কিন্তু খেতে খেতে বসিয়ে দিয়েছি সবাইকে।
হ্যাঁ
সবার জায়গা হবে না। হবে হবে,
বন্ধুরা, এবার হবে বাজি ফাটানো। চলো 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 চলো।
কোথায় গেল সে?
দুজনে একসাথে এই গানটা একসাথে।
খাওয়া দাওয়া কেমন কি হচ্ছে বলো একটু?
ঠিক আছে,
সব ঠিকঠাক আছে তো?
ভালো করে বলো, মুখ তুলে বলো, অ্যাকশন ওদিকে এ কি মুখ তুলে বলো।
ঠিক আছে সব?
হ্যাঁ খাওয়া দাওয়া ভালো হচ্ছে, সব ঠিক আছে, সব ওকে।
সব ঠিক আছে তো?
আমাকে টিমের মুরব্বী ওই যে
ভাই ঠিক আছে ভাই?
পারফেক্ট কল্যাণ দা, সব ঠিক আছে।
ঠিক আছে। বন্ধুরা খাওয়া দাওয়া কিন্তু প্রায় শেষের পথে, আর এখন একটু জিজ্ঞাসা করিনি কেমন কি হয়েছিল রান্না বান্না। পিসামশাই রান্না কেমন হয়েছিল? ঠিক আছে তো সবকিছু? মিন্টু ভাই ঠিক আছে সবকিছু?
হ্যাঁ, সব কিছু, সমস্ত তরকারি সমস্ত কিছু ভালো ছিল, সব ঠিকঠাকই ছিল।
কেমন হয়েছে বলো? এই কিন্তু আমার একটা খুব ক্লোজ ফ্রেন্ড এই যে, আর এই টেবিলে বেশিরভাগ, ওই টেবিলে এই টেবিলে বেশিরভাগ আমার বন্ধুরা আছে।
খুব সুন্দর হয়েছে।
কেমন হয়েছে বলো রান্না বান্না? তোমার একটু বলো কেমন কি হয়েছে, খাবার ঠিক আছে তো? একদম একদম ঠিকঠাক আছে তো সবকিছু? সব ঠিক আছে তো? খাওয়া দাওয়া কেমন ছিল বলো? ঠিক আছে খাও। বন্ধুরা সবার কিন্তু প্রায় খাওয়া হয়ে গেছে, একদম লাস্ট বৈঠক চলছে। এবার আমাদের টিমের যারা বাকি আছে আর বাড়ির লোক কিছু বাকি আছে, তারা কিন্তু আমরা এবার সবাই একসাথে বসে যাবো খেতে। বন্ধুরা আমার জীবনে কিন্তু সত্যি আজকে একটা খুশির মুহূর্ত, কিন্তু সেই খুশির মুহূর্তে আমি কিন্তু কাকাকে পাইনি, আর সেই কারণটা কি আমি সেটা রাজু দাদার কাছ থেকে জেনে নেবো। রাজু দাদা কি হয়েছে, কাকা আসেনি কেন, কি হয়েছে কি?
কাকার প্রচন্ড শরীর জ্বর,
জ্বর এসেছে আমার।
হ্যাঁ প্রচুর জোর, প্রচুর, মানে ধারণার বাইরে, তুমি বুঝতে পারবে না। এই দেখো বিকালবেলা আমি কাকা গেলে মিলে গেঞ্জি কিনতে গেলাম, ভাবলাম যে একসাথে আসবো, বাড়ি গেল রেডিওতে, হট করে কল করলো রাজুদাকে, ভাইপো যেতে পারবো না, জ্বর এসছে প্রচুর।
খুব খারাপ, খুবই খারাপ লাগছে। একবার এসে দেখা করে গেলেও ভালো লাগতো। ঠিক আছে, কি আর করা যাবে, চলো আমরা খাওয়া দাওয়া করি।
হ্যাঁ আসার মতো যদি আসার মতো যদি অবস্থা থাকতো কাকা অবশ্যই আসতো।
অবশ্যই
ঠিক আছে, আর কি করা যাবে, মন খারাপ করে লাভ নেই, চলো আমরা খাওয়া দাওয়া করি।
একদম।
চলো চলো চলো।
তো বন্ধুরা টাইগার টিমের তিনজন পরে নিয়েছে মালা, এবার মা ভাগ্নে আর ভাই ভাইয়ের পালা।
হবে হবে, একদম হবে, এরপরেই হবে, একদম হবে।
তো বন্ধুরা এখন আমরা সবাই মিলে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। আর এটাই কিন্তু লাস্ট বৈঠক, তাই তো?
একদম সবাইকে খাইয়ে দেওয়া হয়ে গেছে, এখন আমরা খাবো।
একদম। এখানে আমরা আছি চারজন, আর ওইখানে বসে প্রশান্ত ভাই, আর ওদিকে আছে কল্যাণ ভাই আর প্রিয়াঙ্কা।
একদম
সবাই আসুক বসে। রান্না বান্না দারুণ হয়েছে কিন্তু, হ্যাঁ ডালটা একদম সেই হয়েছে।
হুম,
হুম, হুম, আহ ডাল দিয়ে খাওয়া হয়ে যাবে মনে হয়।
বন্ধুরা খেতে কিন্তু বসে পড়েছে, আর আমাদের টাইগার টিমের সবাই কিন্তু বসে পড়েছে, আর আমি কিন্তু পেয়ে গেছি একদম মেন লোককে আমার সাথে বসে পড়েছে। আর পিছনে যে লোকেশ দ্বারা আছে সবাই পেছনে, আর প্রিয়াঙ্কা, আমি আর দাদা বসে পড়েছি এক টেবিলে। কেন
এই টেবিলটা দে, হবে না আমার, ওই টেবিলটা দিবি তো।
আর বন্ধুরা সত্যি বলতে আমাদের বৌমা নতুন তো একটু লজ্জা পাচ্ছে, কথা বলতে পারছে না। আমি ওকে কথা বলতে বলছি, ও বলতে পারছে না, বলছে আমার লজ্জা লাগছে, কথা বলতেই পারছে না। কিছুদিন যাক অবশ্যই কথা বলবে। দাদা খাবারটা ঠিক আছে তো?
একদম দারুণ।
তো বন্ধুরা আজকে কিন্তু অনেকটা আনন্দ করলাম সকলে মিলে, তাই তো?
একদম।
একদম। আমরা আছি আর ফ্যামিলির সকল সদস্য আছে, খুব মজা করে।
হ্যাঁ
আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন কল্যাণ ভাই আর প্রিয়াঙ্কা বোনের জন্য তাদের বিবাহ জীবন যেন অনেক সুখী হয়, ভালো হয়, সুস্থ থাকুক, ভালো থাকুক তারা, তাই তো?
একদম
তো বন্ধুরা সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকটা কিন্তু রাত হয়ে গেছে। আর ভাই তোমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরকম একটা অনুষ্ঠান আমাদেরকে উপহার দেওয়ার জন্য, ঠিক আছে?
একদম একদম।
আর এত লোকজন এসছে, এত আনন্দ ফুর্তি করেছি, এটা ধারণার বাইরে।
হ্যাঁ একদম, সবই আমাদের পরিবারে ভালোবাসা না হলে তো হয় না। সবার ভালোবাসা মিলে, সবার ভালোবাসা মিলে একটা জায়গা তৈরি হয়, সেটার জন্য আমি পেরেছি, আর কিছুই না।
একদম
ভাই পারতে তো হবে, টাইগার team বলে কথা।
একদম।
Tiger team বলে
খাওয়া দাওয়া নাচ গান পুরো মানে কি দাব দাবা হয়েছে, দাব দাবা, তাই তো?
পুরো
আমি একটা আমি একটা কথাই বলতে চাই বন্ধুদেরকে, হয়তো আমরা অনুষ্ঠানটা যেরকম হয়েছে সেরকম হয়তো তুলে ধরতে পারিনি, তো তার জন্য ক্ষমা প্রাপ্তি। তো বিষয়টা একটাই হয়েছে যে এত গেস্ট এসছে আর সবার সাথে আনন্দ করতে করতে ভিডিও করতেই ভুলে গেছি।
একদম
তো লোকেশ দা তুমি এসছো, খুব ভালো লাগলো, একদম খুব ভালো লাগলো সবাই।
আরে তোমরা ডেকেছো, আমি না এলে হয়? আর একটা প্রোগ্রামের ব্যাপার হচ্ছে তো, তো প্রোগ্রামের মধ্যে সবাইকে একটা দেখার ব্যাপার থাকে, তো দেখার মধ্যে ওই ভিডিওর একটা ব্যাপার একটু কম বেশি হতেই পারে, সেটা নিয়ে কোনো ব্যাপার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে ভরপুর আনন্দ হয়েছে তো একদম।
বাট একদম হয়েছে, একদম।
কিশোর দা, ললিত দা,
খুব আনন্দ, খুব আনন্দ, খুব আনন্দ, অসাধারণ আনন্দ, পুরো নিজের ফ্যামিলি।
অসাধারণ, অসাধারণ।
একদম। তো বন্ধুরা আমরা কিন্তু অনেকটা আনন্দ করেছি। আর হ্যাঁ, এই জিনিসটা দেখে আপনারা কতটা খুশি বা আনন্দ হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাই তো?
একদম।
তো যাই হোক বন্ধুরা, আর বেশি দেরি করবো না, আজকের মতন ভিডিও আমরা এখানেই শেষ করবো। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে
সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।